সমাজে স্বচ্ছতা ও সচেতনতা ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টায় আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছে দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইনডিপেনডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ। মঙ্গলবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত বিশ্ববিদ্যালয়টিতে F11C Sharp Season 2 শিরোনামে এই প্রদর্শনীর আয়োজন করে ইন্ডিপেন্ডেন্ট ফটোগ্রাফি ক্লাব।
আমার ভালোই লাগতেছে, cause like IUB photography club থেকে জিনিসটা উদ্যোগ নিছে, ভালো লাগতেছে। অনেক ধরনের অনেক জনরা নিয়ে ওরা কাজ করেছে। Then again এটার সাথে হলো স্টল দিছে ওরা, ভালো উদ্যোগ এই জিনিসটা।
প্রথম সিজনের সফল আয়োজনের পর এবার আরও বৃহৎ পরিসরে এবং বৈচিত্র্যময় ভিজুয়াল স্টোরি টেলিংয়ের মাধ্যমে প্রদর্শনীতে শিক্ষার্থীদের তোলা ছবি জায়গা করে নিয়েছে। Wild life, street, portrait, abstract সহ আলোকচিত্রের বিভিন্ন বিষয় ফুটে উঠেছে এই আয়োজনে। পাশাপাশি 2024 সালের জুলাই বিপ্লবের নানা হৃদয়স্পর্শী ছবিও এই আয়োজনে দর্শনার্থীদের নজর কেড়েছে।
আমাদের যে একটা মোটিভ আছে একটা লাইনের মতন, এটার মানে হচ্ছে যে আমরা বক্স থেকে বের হয়ে দুনিয়াটাকে আরও শার্পভাবে দেখব, আরও ক্লিয়ার করে দেখব, আর আমাদের মোমেন্টসগুলো ক্যাপচার করে এটাকে আমরা একটা ফ্রেমের মধ্যে বন্দি করব। তো F11C sharp, এটার অর্থটাই হলো যে আমাদের দুনিয়াটাকে শার্প চোখে অনেক বক্সের বাইরে দেখার জন্য একটা আমরা প্ল্যাটফর্ম ক্রিয়েট করছি for everyone in Bangladesh.
Photography হচ্ছে কি যে একটা মিডিয়াম, মানে আপনাকে এক্সপ্রেস করার একটা মিডিয়াম। সো লাইক যদি আমি রিসেন্ট যদি ইভেন্টের কথা বলি, যে প্যালেস্টাইনের যে ইভেন্টটা আছে, সো ওখানেও লাইক ফটোগ্রাফি, দেন জার্নালিজম, এগুলোর মাধ্যমে কিন্তু সারা বিশ্বের মানুষ জানতে পারছে। সো ওই মিডিয়ামটাও কিন্তু মানে it's a way to express your মানে কি বলে voice।
F11C Sharp Season 2 এ বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রখ্যাত আলোকচিত্রী সাইফুল হক অমি এবং সরকার প্রতীক। বিচারকদের বাছাইকৃত আলোকচিত্রগুলোতে ফুটে উঠবে আবেগ, সমাজের দৃষ্টিভঙ্গি ও জীবনের প্রতি ভালোবাসার নানা দিক। আয়োজকরা জানান, এই প্রদর্শনীর মাধ্যমে আলোকচিত্র শিল্পের আধুনিক সাংস্কৃতিক গুরুত্ব পুনরায় প্রতিষ্ঠিত হবে এবং গড়ে উঠবে গভীরতর ভিজুয়াল সংলাপ।
আমরা যেটা চোখ দিয়ে দেখি সেটাই আমরা ফিল করি, এবং এই ক্যামেরার মাধ্যমে যেটা একটা স্টুডেন্ট বলেন যে আন্দোলনটা দিয়ে আমরা নতুন করে একটা বাংলাদেশ পেয়েছি, তাদের দৃষ্টি থেকে বাংলাদেশটা কি, কিভাবে দেখতে চায়, কি আশা করেছেন, এই আশাটাই তুলে ধরার জন্য এই উদ্যোগটা নেওয়া। আমাদের এক্সপ্রেশন, আমাদের স্টুডেন্টদের এক্সপ্রেশনটা যেন আরও ক্লিয়ারলি আমরা শুনতে পারি এবং আমরা যেন পরবর্তী প্রজন্মের জন্য একটা এক্সাম্পল দাঁড় করিয়ে রেখে যেতে পারি। সো আমার যেটা সাজেশন, যেটা মনটা চায় সেটা ছবি ধারণ করে রাখবো।
আলোকচিত্র প্রদর্শনীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে নিজের উচ্ছ্বাস ও নতুন সমাজ গড়ার আশা ব্যক্ত করেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক মোহাম্মদ তামিম। তিনি মনে করেন, প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের মানবিক করে গড়ে তুলতে এমন আয়োজন কার্যকরী ভূমিকা পালন করবে।
শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে চর্চা এবং তার মাধ্যমে মানুষের মধ্যে সহমর্মিতা সৃষ্টি করা, সমাজ সম্বন্ধে জ্ঞান সৃষ্টি করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এই তারই অংশ হিসাবে ফটোগ্রাফি ক্লাব এটি আয়োজন করেছে। এটার মাধ্যমে আমাদের সচেতনতা, আমাদের চারিদিকে যে ঘটনা ঘটে যাচ্ছে তার একটা চিত্র আমাদের চোখের সামনে এনে দেওয়া হয়েছে আর কি।
ইনডিপেনডেন্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে শুরু হওয়া এই আলোকচিত্র প্রদর্শনী চলবে 10 এপ্রিল পর্যন্ত। পরবর্তীতে প্রদর্শনীটি 11 থেকে 12 এপ্রিল বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং 18 এপ্রিল হোটেল ইন্টারকন্টিনেন্টালেও আয়োজন করা হবে। শাহেদ আলম ফাহিম, কালের কণ্ঠ।